মাম্মা মাম্মা, এই নকল মিষ্টি কুমড়াটা আসল মিষ্টি কুমড়া বানাই দিব।
কি সৌভাগ্য? হ্যাঁ, কিভাবে?
আদুম বাদুম গদুম সাদুম। এই দেখো,
তাই তো, সত্যি সত্যি তো মিষ্টি কুমড়া হয়ে গেল। দাও এবার নকল মিষ্টি কুমড়া আসল মিষ্টি কুমড়া হয়ে গেছে। এবার এই মিষ্টি কুমড়া আমরা ভেজে খাবো, অনেক মজা লাগবে। ইয়ে দেখো বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক করে দাও। সৌভাগ্য হাজির হয়ে গেছে সৌভাগ্যের বালতি নিয়ে। দেখি বালতির মধ্যে কি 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 এই হলুদের লবণ, লবণ কে দিল?
আমি হলুদ দিদিভাই ভূতের মধ্যে, দিদিভাই আমার মধ্যে হলুদ মিশাই দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি
দিদিভাই আমার মধ্যে হলুদ মিশাই দিছে।
দিদিভাই তোমার মধ্যে হলুদ মিশাই দিছে না বালতিতে হলুদ মিশাই দিছে, কোনটা?
এই যে, ওই যে আমার মধ্যে হলুদ মিশাই দিছে।
তাই দাঁড়াও, দিদিভাই কোথায় আমার কাছে বলো।
ওই যে ড্রয়িং করতে গেছে।
ড্রয়িং করতে গেছে। আমি কি দিদিভাইকে বকা দিব?
হুম হুম হুম।
হ্যাঁ, কি বকা দিব?
ওই যে তুই হলুদ মিশাইছিস কেন শ্যামের মধ্যে?
সেটা বলবো যে শ্যামের বালতির মধ্যে তুই হলুদের গুঁড়া কেন মিশাইছিস?
না, হলুদ আমার মধ্যে মিশাইছে।
ও তোমার মধ্যে মিশাইছে।
তুমি বই আছো, যাও।
আমি বলে আসবো, দাঁড়া বলে আসতেছি, ঠিক আছে?
হুম হুম।
এই সীতা, তুই শ্যামের হলুদের গুঁড়ার মধ্যে কেন মিশাইছিস বল?
কি মিশাইছি?
হলুদের গুঁড়ার মধ্যে কেন মিশাইছিস?
কি মিশাইছি?
কি মিশাইছিস? লবণ মিশাইছিস না হলুদের গুঁড়া মিশাইছিস?
কি তো মিশাই নাই।
ওই যে ভাই বলতেছে,
ও ওর তুমি তো ওর কথা বিশ্বাস করো।
ওই যে চলে আসছে, এই যে
ডিঙ্কা টিকা ডিঙ্কা টিকা।
লাঠিটা কই রে? আজকে তোরে খাইছি।
দাঁড়া দাঁড়া, শোন শোন, এই লাঠি নিয়ে আসছো কেন?
দাঁতে নিয়েছি নাই, ওই যে ও মাম্মা, ওই যে গাইখানে দিছিল, সেই দায়িত্বের দাঁতি।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি মারলা কেন দিদিভাইকে? কেন মারছো? কানে ধরো। হ্যাঁ, পাশা পাশা করছে।
পাশা পাশা কমছে।
দেখি লাঠিটা, দেখি লাঠিটা, দেখি দেখি, কানে ধরো, কানে ধরো, কানে ধরো, উঠ বস করো।
দাও আমাকে, দাও
না মারবো, মাথার মধ্যে মারবো। কাকে কানে ধরে উঠ বস করো বলছি।
দাও আমাকে।
আমি কিন্তু কুতু কুতু দিব তোমাকে, দাঁড়াও, দিব কুতু কুতু দিব, কুতু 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 কুতু। সৃজিতা খুব মনোযোগ দিয়ে ড্রয়িং করছে।
গিগা Giga giga গিগা গিগা।
সৃজিতা, তুমি কি ড্রয়িং করছো বন্ধুদের সাথে শেয়ার করবে?
দেখো কানামাছি দৃশ্য।
দেখি একটু খাতাটা উঁচু করে ধরো দেখি।
গিগা গিগা গিগা
তাও কোনো ইয়ে নেই।
গিগা
ওয়াও, দেখি,
আরেকটা আছে ওয়ালমার্ট।
গিগা
হ্যাঁ এটা সুন্দর হয়েছে। দেখি এইভাবে ভালো করে দেখো, ভালো করে ধরো, এইভাবে এইভাবে ধরো, দেখে নি।
গিগা গিগা
এ কি ওরা সবাই মিলে কি করছে? কানামাছি খেলছে? সেটাই কালার করার চেষ্টা করছো না? একটা টাইম মেনটেন করে কালার করো।
গিগা গিগা।
কালকে কি এই দেখো, এখানে একটা বালতি আছে না, আর এই নাও, এই তিনটা হচ্ছে বাসন মাজা সাবান। তুমি ছুঁড়ে এই বালতির মধ্যে ফেলবা, দেখি একটা একটা করে ছুঁড়ে ফেলো তো। একটা, বাহ গুড। দেখে এইখানে তাকাও, ভালো করে তাকায় ছুঁড়ো। এ এখানে নিচে পড়ে গেছে। এ বাবা, এটা তো আমার গায়ে পড়ে গেছে। হয় নাই, তুমি মাত্র একটা ফেলতে পারছো।
এখন একটা আবার
দেখি আবার ছুঁড়ে মারো দুটার মধ্যে। এই তো গুড। এ বাবা, এইটা তো আমার গায়ে পড়ে গেল। আবার ট্রাই করো তিনবার। হয় নাই, হয় নাই, তুমি পারো নাই।
একবার করি।
এই তো এখন পেরেছো, বাহ খুব ভালো। বন্ধুরা, তোমরা ভালো লাগলে একটা লাইক করে দাও।
এখন তুমি এগুলো নাও।
কেন
কি হয়েছে মাম্মা, তুমি কান্না করো কেন?
আমার সানগ্লাসটা ভেঙে গেছে। এই দেখো, আমি এখন কি পরবো চোখে?
কই ভেঙে গেছে?
এই দেখো ভেঙে কি হয়ে গেছে। আরো ভেঙে দিলা তুমি, তুমি আমারটা আরো ভেঙে দিলা।
ভেঙে দিছি?
আমি এখন কি চোখে পরবো?
আমি তো ভেঙে ফেলছি, আমি তো ধরতে গিয়ে ভেঙে গেছে। মাম, তুমি মন খারাপ করো না, আমি বড় হয়ে কিনে দিব।
সত্যি সোনা,
হ্যাঁ সত্যি তো কিনে দিব, দুজনেই তোমরা কিনে দিব।
মাম, আমিও কিনে দিব।
সত্যি তোমরা দুইজনেই আমাকে বড় হয়ে কিনে দিবা?
ভালো আমি চশমা নিয়ে এই যে
ঠিক আছে আমার সোনা বাচ্চারা।
এবার আমরা দুজনে এটা পরে পাগল হয়ে যাবো।
এই এই কি সীতা, তুই একটা ভাই একটা চোখে কি পড়েছিস?
কালা চশমা, কালা চশমা।
কালা ভাঙ্গা, তোরা কি পাগল হয়ে গেছিস নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, এই ভাঙ্গা সানগ্লাস পরে আবার কালা চশমা করি
আমি নিয়ে না মামা, ভাঙ্গা চশমাটা আমি নিয়ে যাই, নিয়ে যাই আমি।
নিয়ে কি করবা? ঠিক আছে নিয়ে যাও। সৌভাগ্য, সৌভাগ্য, যাও তো দোকান থেকে এক ডজন লেবু নিয়ে আসো।
ঠিক আছে, যাস।
যাও যাও।
এই নাও,
কি এনেছো? এ বাবা, এ তো বাসন মাজার সাবান তিনটা।
এই দেখো, এখানের মধ্যে লেবু আছে।
এ আরে আমি তো এই লেবু আনতে বলি নাই, আমি তো তোমাকে খাওয়ার লেবু আনতে বলছি, সত্যি সত্যি লেবু।
কি কম আনতে বলছো?
আমি তো তোমাকে খাওয়ার লেবু আনতে বলছি। আমি এখন এগুলো দিয়ে কি করব?
খাও মামা, ওই যে কম আনতে বলছো?
হ্যাঁ, খাওয়ার লেবু আনতে বলছি। না লেবু আছে না, ভাত দিয়ে খায় সেই লেবু। আর তুমি তো এনেছো এ বাসন মাজার।
হায় রে বোকা, তোমার মাথায় ছুঁড়ে মারবো।
আমি আছে জন
এটার মধ্যে কি সৌভাগ্য? জল কোথায় দেখি?
এই যে
এইগুলো তো দিদি ভাইয়ের, সেই জল রং, জল রং দিদি ভাইয়ের।
দাও
জল রং নাই এর মধ্যে?
না।
তুমি কি জল ঢুকাই দিছ? বাবা, দিদি ভাই বকা দিবে না? বকা দিবে?
মামা ওটা আটকে দাও।
হ্যাঁ। এটা কি দিদি ভাইয়ের আর লাগবে না?
মামা ওটা ভিজে ভিজে আছে, ভিজে ভিজে আছে, ডাকবে না।
এটা কি দিদি ভাইয়ের আর লাগবে নাকি লাগবে না? তোমাকে দিয়ে দিছে? ও আচ্ছা ঠিক আছে। কিন্তু এটা কিভাবে? এই যে জল, এই যে বিছানার মধ্যে পড়ছে, দেখছো?
থাক
বিছানা ভিজে গেছে। আটকাও আটকাও। আচ্ছা ঠিক আছে, আমি আটকাই দিচ্ছি।
কেন
হ্যাঁ এই নাও। হয় নাই, হয় নাই? এই দেখো এখন হইছে।
হয় না।
সীতাকে বাবা নতুন কালার পেন্সিল বক্স এনেছে পুরা।
কোন সময় ছাড়া দেখাইছি।
ওরে বাবা, এখন সে ড্রয়িং করছে। তার কালকে ড্রয়িং পরীক্ষা, আজকে পরীক্ষা হওয়ার কথা ছিল কিন্তু কালকে হবে। আর দেখি কতগুলো কালার।
সর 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 সর।
ওই যে ভাই আসছে নিতে, ভাইকে দিবে না। শোনো শোনো, তোমাকে বাবা একটা এনে দিবে, কান্না করো না। এ বাবা, দিদি ভাই দিবে না ভাইকে, আর ভাই নেওয়ার জন্য এই যে শুরু হয়ে গেছে, হুটোপুটি লুটোপুটি শুরু হয়ে গেছে।
আমার কাছে আয়, আমার কাছে, আমার কাছে আমি দিচ্ছি, আমার কাছে আমি দিচ্ছি।
দুই ভাই বোন। ভাই পড়ে যাবে, পড়ে যাবে। এই যে মারামারি করে না।
মারা না।
আসো তুমি আসো, বাবার কাছে যাও, বাবা তোমাকে দিবে। বাবা, বাবা দিবে তোমাকে, বাবা দিবে।
ও শ্যাম।
আমাকে খোসা দিল, আমাকে খোসা দিল। কি রে, কে কান্না করছে? আমি মাটি কান্না করছে, সৌভাগ্য আমাকে খোঁচা দিচ্ছে। হ্যাঁ সৌভাগ্য, কি হয়েছে? তুমি মাটিকে খোঁচা দিচ্ছ কেন?
আমি তো এটা শুধু ঘুমতেছি।
উঠছো কেন? ব্যথা পাচ্ছে তো, দাও, দিয়ে দাও। খোঁচা দিতে হয় না, খোঁচা দিতে হয় না। উফ বাবা, বাঁচলাম।
এই যে দেখো কত
আদর করে দাও, আদর করে দাও।
কত খুশি দিছি।
আর খোঁচা দিও না, আদর করে দাও, বলো আদর আদর।
একদম একদম জল নিয়ে আসো।
ঠিক আছে। এই সৌভাগ্য, সৌভাগ্য এদিক আসো, একটু দোকানে যাও তো। দাঁড়াও, এই নাও টাকা, দোকান থেকে যাও বাঁধাকপি নিয়ে আসো, যাও।
মামা মামা এই নাও তোমার বাঁধাকপি।
কি সৌভাগ্য এনেছো? কোথায় বাঁধাকপি দেখি?
এই রে।
এ বাবা, এ এটা তো বাঁধাকপি না, এটা তো ফুলকপি। এ তুই কপি চিনিস না?
না না।
হ্যাঁ কপি চিনিস না তুই? এ বাবা, সব সময় শুধু ছেলেটা বোকা হয়ে যায় দোকানদারের কাছে।